অকুরে কবে কিছু বড় পড়তাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে চলে আসলাম সবুজের সমারোহে, হলো গিয়ে আমাদের এলাকার খেতে। মাশাল্লাহ মাশাল্লাহ, ধান খেতে চলে আসলাম সবুজ প্রকৃতির মাঝে শেষ বিকেলে। আসলে যতদূর চোখ যাবে শুধু সবুজের সমারোহ, সবুজ আর সবুজ। ছোটবেলায় তো এইসব রাস্তায় অনেক হেঁটেছি, কিন্তু হলো গিয়ে অনেক বছর প্রবাসে থাকার পরে এই যে প্রথমবার আসলাম হলো গিয়ে ক্ষেত দেখতে। অবশ্য এতদিন আসবো আসবো করে আসা হয় নাই, কিন্তু আজকে চলেই আসলাম। যে রমজান মাস, এখন যদি না যাই তাহলে দেখা গেল রমজান শেষ হতে হতে দেখা গেল ধান বের হয়ে যাবে। তো এ কারণে হলো গিয়ে চলে আসলাম এখানে। অসাধারণ প্রকৃতি, সুবহানাল্লাহ। এইসব জায়গায় আসলে এমনিতেই আসলে খুব ভালো লাগে, যা কি আর বলবো, অসম্ভব সুন্দর প্রকৃতি, মনে হয় যে একদম সবুজের মাঝে হারিয়ে যাই, এরকম একটা ফিলিংস হয় আসলে, যা কি আর বলবো, অসম্ভব ভালো লাগা কাজ করতেছে। আর এই পরন্ত বিকালে হলো গিয়ে এরকম সবুজ প্রকৃতির মাঝে আসলে কার না ভালো লাগে বলেন? আমার তো ভীষণ ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের বাড়ি আসলে একদমই হলো গিয়ে এরকম ক্ষেতের কাছে। তো ছোটবেলা থেকেই দেখা গেল মানে এমনিতে হলেও ঘোরার জন্য হলেও আসা হয়েছে আসলে মাঝে মাঝে এরকম খেতে। আর এখন তো প্রবাসে থাকতেছি প্রায় এক যুগ হতে চললো, তো এ কারণেও হলো গিয়ে মন চাইলেও এরকম সবুজ প্রকৃতির মাঝে আসা হয় না। তো আসতে গেলেও দেখা গেল অনেকটা প্ল্যান প্রোগ্রাম করে তারপর হলো গিয়ে আসা হয়, কিন্তু আজকে চলেই আসলাম অলরেডি, আর আপনাদের সাথেও শেয়ার করলাম। অনেকে হয়তো বলবেন যে এগুলো তো সচরাচর, এগুলো দেখার কি আছে, কিন্তু আমার মনে হয় যারা শহরে থাকে তাদের আসলে <laughs> আমার মনে হয় এরকম প্রকৃতি অবশ্যই টানে, যেরকম হলো গিয়ে আমাকে টানে। একদম হলো গিয়ে গ্রামের এই যে পথঘাট, আমার কাছে গ্রামই আসলে ভীষণ ভালো লাগে, শহর কখনোই আমাকে আসলে টানে না। যদিও মাঝে মাঝে হলো গিয়ে বড় আপার বাসায় ঢাকাতে যাওয়া হয়, কিন্তু তারপর আমার মানে মন পড়ে রয় যে এরকম গ্রামের প্রকৃতির মাঝেই ভীষণ ভালো লাগে। ছোট্ট একটা গ্রামের মাঝে এরকম সবুজ প্রকৃতির মাঝে যদি একটা বাড়ি হয়, অসম্ভব ভালো লাগার মানে একটা জিনিস, যা কি আর বলবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহর সৃষ্টি বোঝার বাইরে আমাদের, আলহামদুলিল্লাহ। এরকম অপরূপ সৌন্দর্য দেখার সৌভাগ্য হয়েছে, সেজন্য আল্লাহর কাছে অগণিত শুকরিয়া প্রকাশ করতেছি, যা কি আর বলবো। যারা অনেক দিন হলো গিয়ে এরকম সবুজ প্রকৃতির মাঝে আসেন নাই, তো তাদের জন্য হলো গিয়ে আমার আজকের এই ভিডিওটা। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও সবাইকে। আল্লাহ হাফেজ।